Mahabharat.
এখন কৃপা করে আমায় এই হস্তিনাপুর থেকে নিয়ে চলুন। এখানের হাওয়ায় আমি নিঃশ্বাস নিতে পারছি না। যখনই নিঃশ্বাস নিচ্ছি তখন আমার আত্মসম্মানের জ্বলন্ত চিতার দুর্গন্ধ ভেসে আসছে।
চলো পাঞ্চালি, চলো।
মহারাজ সংবাদ পাঠিয়েছেন, উনি দ্যূতক্রীড়া ভবনে আপনাদের অপেক্ষায় আছেন।
ক্ষত্রিয় ধর্ম পালন করবার জন্যে আপনাকে তো দ্যূতক্রীড়া ভবনে যেতেই হবে।
জ্যেষ্ঠ পিতাশ্রীর আদেশ পালন করবার জন্য ওখানে তো যেতেই হবে পাঞ্চালি।
ভ্রাতাশ্রী, যদি আপনার ওখানে যেতেই হয় তবে আপনি এটা শপথ করুন যে আপনি ওখানে পাশা খেলবেন না।
এটা কি প্রতিবন্ধ প্রিয় অর্জুন?
প্রতিবন্ধ নয় ভ্রাতাশ্রী, প্রার্থনা।
আমি এ কথা দিতে পারবো না, কারণ যদি জ্যেষ্ঠ পিতাশ্রী আদেশ দেন তবে আমাকে ওখানে খেলতেই হবে।
তবে আপনি এ কথা কি দিতে পারেন যে এবার আপনি আপনার ভাইদের শস্ত্র আর অস্ত্র বাজিতে লাগাবেন না?
হ্যাঁ, আমি কথা দিচ্ছি।
আর আপনি একথাও কি দিতে পারেন যে এবার আপনি ওদের স্বাধীনতাকে বাজিতে লাগাবেন না?
হ্যাঁ, আমি এটাও কথা দিচ্ছি।
আর আপনি কি এই কথাটা দিতে পারেন যে যদি এবার দ্যূতক্রীড়া হয় তবে আমাকে বাজিতে লাগাবেন না?
পাঞ্চালী, তুমি এই শপথ নিয়ে ভ্রাতাশ্রীর অপমান করো না।
শ্রী রামচন্দ্র এটা জানতেন পাঞ্চালি যে মৃগ কখনো সোনার হয় না, তবে উনি তাকে শিকারের জন্য চলে গেছিলেন। তবে কি এটা কেবল লোভ ছিল? স্বয়ং সীতামাতা কি এটা জানতেন না যে স্বর্ণ মৃগের মতো কোনো পশুই হয় না? তবে কি উনি জেনে শুনে শ্রীরামকে একটা অজানা বিপদের মুখে পাঠিয়ে দিয়েছিলেন? যা ঘটবার সেটা ঘটবেই, সেটা আমাদের কর্মের পরিণাম হয়ে থাকে। তাকে না তুমি আটকাতে পারবে, না আমি, না ভীমের গদা আটকাতে পারে, না অর্জুনের বাণ। এই জন্য চলো, কারণ জ্যেষ্ঠ পিতাশ্রীকে প্রতীক্ষা করানোটা ওনার মর্যাদা হানি।
Mahabharat.
Mahabharat ও মহাভারত।